আপনার ভিডিও এডিটিংয়ে আনুন নতুন মাত্রা। আজকে আমরা শিখব একদম মাইন্ড ব্লোয়িং একটি স্মুথ BlurTransition. এই ট্রানজিশনটা শুধুমাত্র দেখতে দারুণ বা সুন্দর নয়, এই ট্রানজিশনটা আপনার ভিডিওকে আরও প্রফেশনাল করে তুলবে এবং আরও সিনেম্যাটিক করে তুলবে। তো চলুন দেরি না করে মূল বিষয়টি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ট্রানজিশনটা আপনার ভিডিওতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আমরা শুরুতে চলে যাব অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আমার একটি ভিডিও টিউটোরিয়াল নেওয়া আছে। তো আমরা যেহেতু একটা BlurTransition ইউজ করব, সেক্ষেত্রে আমরা আমাদের ভিডিওটিকে পার্টিশন করে নিব বা রোজার টুল থেকে আমরা কেটে নিব, দুই ভাগ করে নিব, যাতে করে আমরা আমাদের ট্রানজিশনটা আমরা বুঝতে পারি। তো এরপরে আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব। অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা নিতে হলে আমাদের যে প্রজেক্ট প্যানেল রয়েছে এখানে আমরা রাইট বাটন ক্লিক করব এবং নিউ আইটেমে যাবার পরে এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার এটা ওকে করে দিব, তাহলে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার চলে আসবে। এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে আমরা সরাসরি ডার্ক করে এভাবে ভিডিওর উপরে এনে ছেড়ে দিব। এটাকে একটু বড় করে দিচ্ছি, ঠিক ভিডিও লেয়ারের উপরে আমরা এনে ছেড়ে দিব। তো এরপরে চলে যাব ইফেক্টে। ইফেক্টটি যদি বরাবরের মতো খুঁজে না পান সেক্ষেত্রে উইন্ডোজে চলে যাবেন, এখান থেকে ইফেক্টটিকে আপনারা টিকমার্ক করে দিবেন, তাহলেই ইফেক্টটি আপনাদের পাশে চলে আসবে। তো ইফেক্টে আমরা সার্চ করব গৌশন ব্লেয়ার। আমরা গৌশন ব্লেয়ার সার্চ করব। এটা ভিডিও ইফেক্টের মধ্যে ব্লেয়ার অ্যান্ড শার্পনেসের মধ্যে রয়েছে। এটাকে ডার্ক করে আমরা আমাদের অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপরে ছেড়ে দিব। তো এরপরে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে আমরা এখান থেকে চলে যাব ইফেক্ট কন্ট্রোল ইফেক্টে, ইফেক্ট কন্ট্রোলে। ইফেক্ট কন্ট্রোলটি খুঁজে না পেলে আপনারা উইন্ডোজ থেকে টিকমার্ক করে দিবেন, তাহলেই চলে আসবে। তো এখানে যে গৌশন ব্লেয়ারটা রয়েছে, এই গৌশন ব্লেয়ারটাকে আমরা এখান থেকে একটা যে ঘড়ির চিহ্নটি রয়েছে এটিকে আমরা অন করে দিব। তো আমরা এখান থেকে কিছুটা সামনে যাব, সামনে যাবার পরে আবার ঘড়ির চিহ্নটাকে আমরা এখান থেকে স্টপ করে দিব এবং এই যে ব্লারনেসের যে ভ্যালুটা রয়েছে এটাকে আমরা 150 করে জাস্ট ওকে করে দিব। সেকেন্ড কি ফ্রেমটা নেওয়ার পরে আমরা আবার চলে যাব একদম শেষে, এবং শেষে যাবার পরে আমাদের যে ব্লারনেসটাকে যেটা 150 দিয়েছি এটাকে আমরা আবার 0 করে প্রেস করে দিব। তো এরপরে যদি আমরা প্লে দিই আপনারা দেখতে পাবেন। তো এটা আরও ফাস্ট করতে হবে, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। আমি আরেকটু ফাস্ট করে দিচ্ছি, আমাদের কি ফ্রেমগুলোকে আমরা আরেকটু কাছাকাছি নিয়ে দিচ্ছি। যেহেতু ট্রানজিশন ইফেক্ট সেহেতু আমাদের এটা এত স্লো করলে হবে না, যে কারণে আমি আরেকটু ফাস্ট করে দিব। এখন যদি প্লে দিই, তো আপনারা অলরেডি দেখতে পেলেন কি ফ্রেমটা আরেকটু আমি কাজ করে নিচ্ছি, কি ফ্রেমটাকে আরেকটু দূরে আমি করে নিচ্ছি। তো আপনারা অলরেডি দেখতে পেলেন ব্লার ট্রানজিশনটা আমি কিভাবে তৈরি করেছি। আপনারাও চাইলে খুব সহজে এটি এভাবে করে নিতে পারবেন Adobe PremierePro থেকে। দেখলেন কত সহজে আপনি তৈরি করে ফেললেন এমন একটি ট্রানজিশন যেটা আপনার ভিউয়ারদের চোখ ধাঁধিয়ে দিবে। এই ধরনের আরও অসাধারণ ট্রানজিশনগুলো শিখতে হলে বা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামতগুলো প্রকাশ করবেন, লাইক করে ভিডিওতে পাশে থাকবেন। আজকের মতন Jm Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.